কেউ যদি সাহাবায়ে কেরামদেরকে গাল দেয়, উদ্দেশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানহানি করা, কারণ সঙ্গীরা খারাপ মানে যার সঙ্গী সে খারাপ। জি, যদি এমন হয়, এইরকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিগণকে কেউ গাল দেয়, দেখেন শিয়ারা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে অসতী, ব্যভিচারকারিণী, নাউজুবিল্লাহ, জানিয়ে তাদের কিতাবে রয়েছে, তাদের বক্তব্য রয়েছে, কথা বোঝা গেছে। অথচ সূরা নূরে আল্লাহ অনেকগুলি আয়াত নাযিল করেছেন তার সম্পর্কে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে, যারা তাই আয়াত থাকার পরে সতী সাধ্বী আল্লাহ ঘোষণা করেছেন, তার পবিত্রতার কথা ঘোষণা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বারবার করে, তারপরে কেউ যদি বলে যে না তিনি অসতী ছিলেন, তাহলে তারা কোরআন অস্বীকারী নয়। আর কোরআনের একটি আয়াত অস্বীকার করলে কাফের হয়, যেখানে 12টির বেশি আয়াত রয়েছে কোরআন কারিমে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বারাত সম্পর্কে। জি, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম লা তাহসাবুহু শাররান লাকুম বাল হুয়া খায়রুল লাকুম ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু লাহু আযাবুন আলীম। যারা এই মুখ্য ভূমিকা পালন করেছে মিথ্যা অপবাদ দেওয়া, জেনার অপবাদ দেওয়া, তাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে, আল্লাহ বলেছেন। আর তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয়গুলি তুলে ধরেছেন। জি, সুতরাং তাদেরকে চেনুন, তাদের যারা দোসর তাদেরকে চেনুন, তাদের মিত্র তাদেরকে চেনুন এবং তাদেরকে বর্জন করুন। 6 নম্বর স্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে আল্লাহর বিধান ছাড়া মানবরচিত বিধান দিয়ে ফয়সালা করা। এবং শুধু তাই নয়, এই বিশ্বাস নিয়ে যে মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার করলে এতে কি এটা বেশি যুক্তিযুক্ত, এটা বেশি ভালো, এটা জনগণের জন্য বেশি কল্যাণকর, অথবা আল্লাহর বিধান, একজন মুসলিম পাপিষ্ঠ যে মানবরচিত বিধান দিয়ে ফয়সালা করছে, তারা বলছে যে আল্লাহর বিধান, কোরআনের বিধান আর আমাদের যে বিধান, পশ্চিমা বিধান এক সমান সমান, তবুও কাফের। যে ওহির সাথে মানুষের অসার আইনকে আপনি সমান করে দিলেন, কাফের। অথবা যদি বলে যে ইসলাম দিয়ে ফয়সালা করা উচিত, চোরের হাত কাটা উচিত, কিন্তু এটাও যা 1 বছর জেল, 6 মাস জেল, এটাও ঠিক আছে, এটাও ঠিক, ওইটাও ঠিক ওয়ালা ধর্ম যদি হয়, কথা বুঝতে পারছেন না? বলছেন যে আন্নাহু ইয়াজুজুল হুকমু বিহি, মানবরচিত বিধান দিয়ে ফয়সালা করা বৈধ, এটাও যদি মনে করে তাহলে সে কাফের। জি, যে কোনো অবস্থা, শরীয়তের চাইতে কোরআনের বিধান চাইতে সেটা উত্তম অথবা সমান অথবা জায়েজ, যে কোনো অবস্থায় কাফের হয়ে যাবে। তবে মানবরচিত বিধান দিয়ে একটা বিচার করছে একজন, ধরেন জজ, হ্যাঁ, একজন আপনার যে আপনার বিচারপতি, আর সে বলছে যে আমি ভুল স্বীকার করছি, আমরা পেটের জন্য চাকরি করছি, কিন্তু আমরা গুনাহগার, মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার করছি, তাহলে সে ফাসিক, তাকে কাফের বলা যাবে না, তাকে কাফের বলা যাবে না, যাতে করে ঢালাওভাবে কাফের না বলেন আপনি, জি, বাড়াবাড়ি না করেন, কারো ক্ষেত্রে অবিচার না হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার না করবে তারা কাফের। সূরা মায়েদা আয়াত নম্বর 44। সবাই যে কাফের নয় ঢালাওভাবে, এই জন্য আল্লাহ ফাসেকও বলেছেন, জালেম বলেছেন। তাহলে কিছু মানুষ জালেম, মানবরচিত বিধান দিয়ে ফয়সালাকারী, কিছু কাফের আর কিছু ফাসেক। জি, বিস্তারিত আর এর বেশি যাচ্ছি না সময় স্বল্পতার জন্য। আর তারপরে আল্লাহ বলছেন সূরা মায়েদার আয়াত নম্বর 50, ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, আল্লাহর বিধানের চাইতে কার বিধান, কার আইন বেশি ভালো হইতে পারে? কার আইন ভালো হইতে পারে? আল্লাহর বিধানের সামনে আসতে পারে? কখনো না। তারপরে কেউ যদি মনে করে যে না সমান, এটাও চলে ওটাও চলে, এটাও চলে, সৌদি আরবে হ্যাঁ দণ্ডবিধান কায়েম করা হচ্ছে ওইটাও ঠিক, আর আমরা যেটা করছি এইটাও ঠিক, তাহলে মুসলিম থাকবে না। কারণ ওহির সাথে তুলনা করে সমান করে দিল মানুষের ওয়াসার আইনকে, জি, পশ্চিমাদের আইনকে, পশ্চিমের হোক অথবা পূর্বের হোক। এখন পশ্চিমের হলো না, কিন্তু চাইনার হলো, জাপানের হলো, চলবে নাকি? রাশিয়ার হলো, উত্তরের হোক আর দক্ষিণের হোক, যেখানকার মানুষের তৈরি করা আইন অচল। এইরকমই ধরেন আমাদের, শুধু রাষ্ট্রীয় ক্ষেত্রে বলছি না, আমাদের গ্রাম্য বিচারগুলিতে ধর্মীয় বিচার হয় না, বাদ দাও, কথা বুঝতে পারছেন? দণ্ডবিধান তো দিতে পারবেন না, কিন্তু সেখানে কি জুলুম অত্যাচার করা হচ্ছে। মণ্ডল মাতবর যারা বিচার করে বা মেম্বার চেয়ারম্যান অমুক তমুক, অধিকাংশ ক্ষেত্রে অবিচার করে, অধিকাংশ ক্ষেত্রে কি করে? অবিচার করে। ঘুষ খেয়ে করেছে তাহলে জালেম, কিন্তু তার অনুভূতি আছে যে আমি অন্যায় করছি, তাহলে। কিন্তু যদি মনে করে যে এটা হালাল, যেমন একটা উদাহরণ দিই, আমার দেশে যদি ব্যভিচারে কেউ ধরা খায় গ্রাম অঞ্চলে, এই বিচারে দেখেছি আমার গ্রামে ছোটোকালে, সেজন্য বলছি, আমার বয়স তখন মাত্র 11 বছর ছিল, 11 বছর মনে পড়ছে। এক মহিলা এক পুরুষ জেনায় লিপ্ত হয়েছে, বয়সী কেন, বয়স্ক, কিন্তু যে পুরুষ সে হচ্ছে গ্রামের সর্দার, হ্যাঁ প্রভাবশালী, জমি জায়গাওয়ালা, সম্পদ আছে। শুধু তাকে 15,000 টাকা ফাইন করলো, জরিমানা, এক পয়সাও দেয়নি আজ পর্যন্ত, মরে দুনিয়া থেকে চলে গেছে, তার কাছ থেকে আদায় করতে পারেনি, দেবে। কথা বোঝা গেছে না? এটা হইল। আর যে মহিলা গরিব পরিবারের ছিল, যার ফলে সেই মহিলাকে চুনকালি মাথা নেড়া করে চুনকালি মাখিয়ে গোটা গ্রামে গ্রামে ঢোল পিটে কি করেছে, তাকে লাঞ্ছিত করেছে। এটা হচ্ছে হ্যাঁ ইয়াহুদিদের মানবরচিত বিধান, এটা হাদিসে রয়েছে। কোনো মুসলিম যদি এই কাজটি করে আর সেটাকে মনে করে যে এটাও ঠিক, আর জেনার শাস্তি যদি অবিবাহিত হয় তাহলে 100 কোড়া, 100টি বেত রাখা, আর বিবাহিত হলে রজ, ওটাও ঠিক, তাহলে সে কাফের, সে কাফের। এবার বোঝা গেছে? জি।